শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নতুন একটা ব্লগের সঙ্গে আমি তিথি চলে এসেছি। আর দেখো সকাল সকাল একদম রেডি সেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সবই তোমাদের বলবো, কিন্তু এখন কিছু বলবো না। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো আজকে আমি কোথায় যাচ্ছি আর সংসারটা আমার শাশুড়ি মায়ের হাতে ছেড়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ শাশুড়ি মা ঘুরে এসেছে, এখন আমার ঘোরার পালা। রেডি হয়েছিস? মেয়ে এখনো পর্যন্ত রেডি হয়নি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা। যাবো অটো করে, বাড়ির সামনে আসবে, অটোওয়ালা বুক করেছি আমরা। তো চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো। তো ফাইনালি টোটো চলে এসেছে আর মেয়ে উঠেও পড়েছে। আর ব্যাগ বেডিং সেরকম একটা হয়নি, তার কারণে খুবই সুবিধা। তো উঠে পড়েছি, এখন যাওয়ার পালা। আর বসতেই মনে হচ্ছে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। ব্যাগ সেরকম একটা নিইনি, কারণ এখন বাজে সকাল 9:30, মানে 9:30 না 9:15। আর কালকে বিকেল 5টার মধ্যে পৌঁছাবো। যেহেতু মিঠাইকে রেখে যাচ্ছি, কর্তামশাই ছেলে সবাই রয়েছে, শাশুড়ি মা সামলিয়ে নিতে পারবে, তবুও তার বয়স হয়েছে তো একটু টেনশান হয়। তো আমরা দেখো আমাদের রোডে চলে এসেছি, আমাদের সাজিরহাটের যে রোড সেই রোডে উঠে পড়েছি। বেশি সময় লাগবে না, যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে তো 45 মিনিটের মধ্যে ঠিক পৌঁছে যাব। তো তারপরে আমরা রাস্তা দেখতে দেখতে যাচ্ছি এদিক ওদিক। তো আমরা এখন চলে আসলাম কিন্তু বারাসাতে। বারাসাত থেকে একটু গেলেই আমার বাপের বাড়ির রাস্তা। আমার ছোট বোনের ছেলে, আমার দিদির মেয়ে, আমার মেয়ে একই ক্লাসে পড়ে, 11-এ পড়ে। তো ওদের পরীক্ষাটা শেষ হয়েছিল, মাঝখানে পুজো পড়েছিল বলে যেতে পারিনি। তো এখন আমরা দিন করেছি, তো আমরা এখন যাচ্ছি। আর এই দেখো আমার বাপের বাড়ির রাস্তা। আর এই স্কুলটা আমি আগেও একবার দেখিয়েছিলাম, আমি ক্লাস 5-এ পড়েছিলাম এই স্কুলটায়। সামনেই প্রাইমারি স্কুল, সেখানে আমার বোন পড়েছিল। আর আমার বাপের বাড়ির রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, চারিদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল। তো ঢুকে পড়েছি বাপের বাড়ির গলিতে, দুধারে জঙ্গল আর মাঝখানে সরু রাস্তা। আর এই সেই পুকুর ঘাট। আর আমার বাবা দেখো রাস্তায় হাঁটাচলা করছে যে মেয়ে কখন আসবে। গাড়ি থেকে নামলে হাতের থেকে ব্যাগটাকে কেড়ে নেবে, আর যাওয়ার সময় ব্যাগটাকে নিয়ে গাড়িতে পৌঁছিয়ে দেবে। এই কাজটা বাবা কখনোই ভোলে না। আমরা এখন মানা করি যে তোমার এখন বয়স হয়েছে, তুমি এগুলো করবে না, তবুও বাবা শোনে না। তো এটা বাবা মেয়েদের প্রতি যে ভালোবাসা। ওই যে ওরা চলে যাচ্ছে দুই বোন, আর আমরা দুই বোন এখানে দাঁড়িয়ে আছি। তো চলো বাপের বাড়ি, ঘন জঙ্গল।
20 বছর বিয়ে হয়েছে, তার আগেও আমরা এখানে ছিলাম, তার মানে বুঝতে পারছো কতটা ঘন জঙ্গলে ছিলাম। এই সমস্ত বাড়ি কিন্তু সব নতুন। আর এই গ্রামের যেই মাটির রাস্তা আর শুকনো পাতায় ভরা, দেখতে আমার বেশ ভালো লাগে। আর আমার বাপের বাড়ির রাস্তাটা কিন্তু অনেকটাই ভেতরে, একদম মাঠের মাঝখানে বললে চলে। তো চলে আসলাম আমার বাবার রাজপ্রাসাদে। প্রতিটা মেয়ের বাপের বাড়ি যেমনই হোক না কেন, বাপের বাড়ি কিন্তু রাজপ্রাসাদের থেকে কম কিছু না। তো আমার এইটা বাপের বাড়ি, আমার বাবা মা থাকে। আর পাশেরটা তো মাসির ঘর, সেটা আর তোমাদের আর দেখালাম না। আর ওই যে আমার মাসি দাঁড়িয়ে আছে। আর আমার এই বাবার এই ভাঙাচোরা ঘরে যে কি শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এটা মাসি, মাসি থাকে মাসির আলাদা ঘরে। আর এই যে আমার বাবা, যেহেতু ভেতরটা খুবই অন্ধকার, খুব ভালো করে দেখাতে পারছি না। আর এই যে আমার মা, আমার মা এখন অনেকটা শরীরে ভারী হয়ে যাওয়ার কারণে আমার বাড়ি যেতে পারে না, চলাফেরা করতে পারে না। মায়ের বুকের পরে মাথাটা রেখে কি শান্তি যে পেলাম, এইটুকুর জন্যই বাপের বাড়ি ছুটে আসা। তো বাবা, মা, মাসি আর এই তিনজনে কিন্তু এখানে থাকে। তিনজনেই বয়স্ক, বয়স্ক মানুষদের ছেড়ে আমরা থাকি খুবই চিন্তায়, কারণ এমন জায়গায় বাড়ি, কোনো সমস্যা হলে দেখার কেউ নেই। তো এই দিদি থাকে একটু দূরে বলতে পাশের পাড়ায়, তো ও একটু আসে মাঝে মধ্যে, দেখে শুনে যায়। তো চলো বাপের বাড়ির ভেতরটা তোমাদের দেখাই। খুবই অন্ধকার, যা আলো জ্বলছে তাতে কিন্তু খুব ভালো করে দেখা যাচ্ছে না, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর ঢুকেই প্রথমে আমি আমার মায়ের যে ঠাকুর ঘর, মানে এখানে মা থাকে, আর মায়ের যে ঠাকুর ঘর সেখানেই চলে আসলাম। আমার মা কিন্তু তারা মায়ের ভক্ত, তো এই যে তারা মায়ের ছবি আমার বাড়িতেও কিন্তু একটা আছে। তারপরে এটা হচ্ছে পাশের ঘর, এই ঘরটায় আমরা সবসময় পড়ে থাকি সবাই মিলে এক খাটে ঠাসাঠাসি করে। মা এই নিচে বসে আছে, সবজি টবজি কাটছে। আর এদিকে এটা হচ্ছে রান্নাঘর। এই হচ্ছে আমার বাপের বাড়ি। তারপরে মাসি দেখি রান্না করে রেখেছে, মা সব গুছিয়ে দিয়েছিল, আর মা গুছিয়ে দেয়, মাসি রান্না করে। ভাত রান্না করেছে, আর এখানে হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, অসাধারণ হয়েছিল। আর এখন মাছ ভাজা হবে, গরম গরম মাছ ভাজা দিয়ে আমরা সকালবেলা, এটাই আমাদের সকালের খাবার। তারপরে পমফ্লেট মাছটা ফ্রিজ থেকে বার করা হয়েছিল, পমফ্লেট মাছটা দুপুরে রান্না হবে, ওইটা তোড়জোড় চলছে। তো আমরা এখন খেয়ে নেবো, বাড়ির থেকে কিছুই খেয়ে আসিনি, শুধু চাটাই খেয়ে এসেছি। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সব কিছু এখন টেবিলের পরে রেখে মাসি দিচ্ছে, যখনই আসি মাসি দেয়া থোয়া করে। তিনজন বয়স্ক মানুষ থাকে আমার বাপের বাড়িতে, তো তিনজন সমান পরিমাণেই কাজ করে। আমার মা যেমন কাজ করে, মাসিও তেমন, বাবাও তেমন, তিনজন তিনজনের মতন কাজ করে, কারণ এদের তো আর কেউ কাজ করে দেওয়ার নেই, খুবই কষ্ট হয়। তো দেখো একটুখানি ইলিশ মাছের তেল নিয়ে নিয়েছি, এটা দিয়েই সব ভাত খেয়ে নেবো, এত মজা করে খেয়েছি। তারপরেই জামাইবাবু এসেছে, জামাইবাবু খাচ্ছিল, বাবাকে ওইখানে দেওয়া হয়েছে টেবিলে, যেহেতু সবাই মিলে একসঙ্গে ধরছিল না। খাওয়া দাওয়ার পরে সবাই আমরা এই খাটে এসেই বসি।
তো এখন আমাদের পানের আড্ডা হচ্ছে, মায়ের যে পানের বাটা আছে সেখানে বসে পড়েছি আমরা সবাই, কিন্তু পান খাই সবাই, আমাদের বাচ্চারাও কিন্তু ছাড়ে না, ওরাও দিদা বাড়িতে আসলে পান মুখে দেয়। যেহেতু সবাই আমাদের মুখ নড়ে, পান খেয়ে গাল লাল করে ফেলি, বেশ ভালো লাগে এই সময়টা। তারপরে আমার বোন আমার হাত থেকে ক্যামেরাটা নিয়ে নিজে নিজে ভিডিও করছে। তো ওকে বলেছি তুই একটু ব্লগ ট্লগ বানাবি, তো ও বলে আমার ভালো লাগে না, পারি না। আমিও পারতাম না, চেষ্টা করলে কিন্তু পারবে, ফোনের অনেক কিছুই বোঝে, তো ব্লগ কেন বানাতে পারবে না। তো আমরা এই তিন বোন না সবসময় একসঙ্গে থাকি। একসঙ্গে বলতে আমরা তিন বোন পিঠোপিঠি যেটা বলে। তো তিন বোনের বাচ্চারা একই ক্লাসে পড়ে যেহেতু, আমাদের ওই জন্য সুযোগ সুবিধাটা হয়। তারপরে দুপুরবেলার পমফ্রেট মাছ সর্ষে ধনে পাতা দিয়ে করেছিল মাসি। সন্ধেবেলা হতেই আমরা এখন চা নিয়ে বসবো। তো ছোটো বোন দায়িত্বটা নিয়েছে, চা বানাবে। আর দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেক কাজ করে রেখেছি। আমরা সন্ধেবেলা চিকেন পকোড়া বানাবো, তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই চায়ের আড্ডাটা না এতটাই মিস করি যে সবাই মিলে একসঙ্গে কাড়াকাড়ি করে যে চা খাওয়া ভীষণই ভালো লাগে। তো তোমরা শর্টসের মাধ্যমে ছোট ছোট ক্লিপস দেখেই ফেলেছো, তো ছেড়েছিলাম, বেশ মজা হচ্ছিলো। আর এছাড়া কোনো ভিডিও আমি বানাইনি সেই সময়, তার কারণে এগুলো আমি ছেড়েছিলাম। তো আমরা এই যে তিন বোন দেখতেই পাচ্ছ, সব জায়গায় আমাদের তিন বোনকেই দেখতে পারবে, কারণ মেজদি সবসময় আসে না আর বড়দিও আসে না। তো আমরা এই মাঝখানে যে তিন বোন সব সময় সব জায়গাতেই আমরা থাকি। আমরা একটা দিনের জন্য এসেছি, মানে একটা রাত থাকবো, পরের দিন চলে যাব। তো আমরা অনেক রকমের প্রোগ্রাম করি, এটা করব ওটা করব, অনেক কিছু ভেবে রাখি, কিন্তু সবাই আমরা ব্যস্ততার কারণে করে উঠতে পারি না। তো দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন পকোড়া বানাবো। আর ওদিকে আমার শেষদি, ও কিন্তু আটা মেখে রেখেছে, বোন রুটি বানাবে আর আমি চিকেন পকোড়া বানাবো। এটা চিকেন পকোড়াটা সন্ধ্যের, আর রাত্রিবেলা আমরা সবাই রুটি খাবো, ডাল রুটি খাবো। তো দেখো রান্নাঘরে সবাই মিলে একসঙ্গে, আর সবাই মিলে যখন একসঙ্গে কাজ করি না খুবই মজা হয়। এই কাজের মজাটা কিন্তু আলাদা। মাও আছে রান্নাঘরে, মাকে তো রান্নাঘরে থাকতেই হবে, কারণ আমরা অনেক কিছুই জানি না কোথায় কোনটা কি থাকে। আমরা শুধু ওই নিজেদের মতন জিনিস নিয়ে, এই যে মা তেলটা দিল, এখন কড়াইতে তেলটা আমি ঢেলে দেবো। আর কোথায় কি থাকে আমরা ঠিক জানি না, অনেক দিন পরে পরে আসি, আর সেরকমভাবে মা থাকতে না আমাদের কখনো রান্নাঘরে ঢুকতেই হতো না। তো মা যেহেতু এখন পারে না, তার কারণে আমাদের এইগুলো করে খেতে হচ্ছে, না হলে মা আমাদের কখনো রান্নাঘরে কিছুই করতে দেয় না। চা পর্যন্ত মা আমাদের করে করে খাওয়াতো। তো এখন যেহেতু মা পারে না, তো আমরা তিন বোনে একদম সমানভাবে কাজে লেগে পড়েছি। ছোটো বোন রুটি করছে, আমি এদিকে চিকেন পকোড়া ভাজছি। ভাজতে ভাজতে সবাইকে আবার একটু একটু করে ভাগ করেও দিয়ে ফেলেছি। এদিকেও বোন রুটি ভেজেছে, আর বোনের রুটিটা এত সুন্দর ভাজছে, আমি তো রুটিটা একদমই পারি না।
তো আর অল্প কিছু আছে, পকোড়া ভাজলে হয়ে যায়। তারপরে আমরা বোনেরা সব একসঙ্গে বসে খাবো। তো বাচ্চাদের কিছু কিছু দিয়ে দিয়েছি, বাচ্চাদের বলতে বাবা, মা, মাসি, ওরা আমাদের কাছে বাচ্চা, তো ওদেরকে আগে দিয়েছি খেতে, তারপরে আমরা সবাই মিলে খাবো। এই একটা মজা আলাদা। বাপের বাড়িতে আসলে না সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসতে হয়, বা বাবাকে আগের থেকে বাবা গুছিয়ে রাখে, কারণ অনেকটা দূরে স্টেশন, কিছুই পাওয়া যায় না, এই একটা বড় সমস্যা। তো দেখো চিকেন পকোড়া আমার আর হয়ে গেছে। তারপরে সমস্ত থালায় ভাগ করে নিয়েছি। সকালবেলা দুপুরবেলা দিকে কিন্তু ধনেপাতার চাটনিটাও করেছিলাম। ধনেপাতার চাটনি দিয়ে চিকেন পকোড়া খেতে ভালো লাগে, তো সেটা বানিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখছিলে এটা বাপের বাড়ির প্রথম পর্বের ভিডিও। দ্বিতীয় পর্বের ভিডিওটা খুব শিগগিরই আসে, তোমরা কিন্তু কেউ মিস করো না। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।